নমস্কার সবাইকে, Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর লোভনীয় রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি মুখরোচক জেলি। খুবই ইজিভাবে এই সুন্দর জেলিটা আজকে আমি তৈরি করব। আমরা তো সবাই মিষ্টি মিষ্টি জেলি খেতেই বেশি পছন্দ করি, কিন্তু এই মুখরোচক জেলিটা খেতে দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতন, সকাল বিকালের নাস্তাতে কিংবা ছোটদের টিফিনে, বড়দের টিফিনে, যে কোনো টিফিনে এই সুন্দর জেলিটা আমরা তৈরি করে রেখে সারা বছরের জন্য খেতে পারি। সেটাই আজকে আমি তৈরি করব। অসম্ভব মজার এই জেলিটা খেতে দারুণ লাগে, একেবারে টক ঝাল মিষ্টি মুখরোচক জেলি। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে আম। তো আমি দুটো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। এটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। এটার আমের মধ্যে যে কষটা আছে 2 থেকে 3 বার ধুয়ে নিলে আর কষটা চলে যায়। তোমরা চাইলে একটু লবণ জলেও কিন্তু ভিজিয়ে রাখতে পারো। তো এখানে যেহেতু আমি তাড়াতাড়ি করব তার জন্য ভিজিয়ে রাখলাম না, আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিলাম। ধোয়াটা হয়ে গেছে। এইবার উনুনে কড়াই বসিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমগুলোকে দেখো খোসা শুধু ছাড়িয়েছি আর পুরোটা আম কিন্তু আমি রেখে দিয়েছি। তো এইভাবে আমি এটাকে কিছু টাইম ধরে সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দেখো ঢাকাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে রেখে এটাকে একটা বড় চামচ দিয়ে আমি একটু ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়ার পরে যে আমের আঠির সাথে যেই আঁশটা ছিল সেটাকে সুন্দর ছোট ছোট মানে হয়ে গেছে, সেটা ম্যাশ করার পরে এটাকে আমি একটু চামচ দিয়ে তুলে নিচ্ছি। এইভাবে যদি তোমাদের কষ্ট হয় তোমরা একটা বড় কিছু নিয়েও কিন্তু তুলে নিতে পারো। আবার এছাড়া তোমরা আমটাকেও ছেঁকেও করতে পারো, কিন্তু সেক্ষেত্রে আমটা অনেকটা অপচয় হয় কিংবা অন্য কোনো কাজে লাগাতে হয় আমটাকে, যার জন্য আমি আমটাকে এইভাবে ম্যাশ করে নিয়েছি, তাহলে পুরো আমটা আমার এই কাজেই লেগে যাবে। তো দেখো আমার হয়ে গেছে, আমের আটির সাথে যে আঁশটা ছিল ওটা আমার তোলা হয়ে গেছে। এখানে আমি দুটো আমের জন্য দিয়ে দিয়েছি আমি 150 গ্রাম থেকে 200 গ্রাম মতন চিনি, 1 কাপ মেপে দিয়েছি। তো দিয়ে আমি ওটাকে সুন্দর করে মেল করে নিয়েছি আর একটু দিয়ে দিলাম ফুড কালার, গ্রিন কালারটা দিলাম, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে, যার জন্য দিলাম। তো দেখো কত সুন্দর হয়ে গেলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, বেশি কিন্তু দিলাম না, খুবই সামান্য দিলাম। এই সামান্য চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য এই চিলি ফ্লেক্সটা যখন মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটাও তোমরা দিতে পারো, কিন্তু লঙ্কার গুঁড়োর স্বাদটা একরকম হয়, চিলি ফ্লেক্সের স্বাদটা অন্যরকম হয়। তো দেখো কিছু টাইম ধরে আমি কিন্তু পুরো রান্নাটা একেবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে রান্না করেছি। দেখো কত সুন্দর আমার জেলিটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে একটু নিয়ে নিলাম, নিয়ে দেখো প্লেটটাকে একটু এদিকে ওদিক কাত করছি কিন্তু এটা পড়ে যাচ্ছে না, একদম শক্ত হয়ে আটকে গেছে। তো তোমরা এই রকম করে একটু চেক করে নেবে, তখনই দেখবে বুঝবে যে জেলিটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে।
আর আমটাও আমার কিন্তু পুরো আমটা এর মধ্যেই লেগে গেছে আমার, তাহলে আমটাও অপচয় হলো না। আমি যার জন্য এভাবেই তৈরি করেছি। তোমরা চাইলে কিন্তু ছেঁকেও করতে পারো। তো দেখো হয়ে গেছে আমার। এবার নামানোর আগে একটুখানি ভিনিগার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন। এই ভিনিগারটা দেওয়ার জন্য এই আমটাকে অনেক দিন ধরে আমি সংরক্ষণ করে রাখতে পারবো। তো রেডি হয়ে গেল। এবার একটু ঠান্ডা করে আমি এই যে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অসম্ভব মজার এই জেলিটা খুবই ইজিভাবে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারবে। বাচ্চাদের টিফিনে বাইরের কোনো জেলি না খাইয়ে আমার মনে হয় ঘরে এইভাবে যদি আমরা জেলি তৈরি করে রেখে সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে বাচ্চাদের টিফিন, বড়দের টিফিন, সকাল বিকালের নাস্তাতে আমরা কিন্তু খেতে পারি। তো দেখো কতটা জমে গেছে। আমি শুধু 5 মিনিট রেখেছি। 5 মিনিটে দেখো বাটি কাত করছি কিন্তু পড়ে যাচ্ছে না। আর খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।